এই পিছি ঢালা রাজপথ সাক্ষী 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 তারুণ্য জেগে ওঠে কোরআন নিয়ে হাতে সময়ের দুর্যোগে বজ্র মুষ্টি তুলে দীপ্ত কণ্ঠে রক্তের শিড়িবে বুকের পাজর জিয়ে রক্তের শিড়ি পা জোর দেখাও আবার ফের রক্তে আগুন কত বক্ষে রক্তে আগুন কত বক্ষে এই তরুণ নদীত্ব কাফেলা এখনি সময় হলো যুদ্ধে যাবার ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে বারবার ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে বা মেধাও মনে চরিত্রের গঠনে উন্নত হতে হবে তোমাকে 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 বিজয়ের উল্লাসে জাগ্রত প্রহরয় পরাজিত কর শত্রুকে বেধাও মননে চরিত্র গঠনে উন্নত হতে হবে তোমাকে বিজয়ের উল্লাসে জাগ্রত প্রহরায় পরাজিত কর শত্রুকে ধ্বংসপ্রাচীর প্রাচীর ভেদে তোমাকে নিতে হবে আগামীর ভার ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে বা গাফুল্লতে ঘুম ভেঙে দেখো যে দিকে দিকে আসা হত জাতি অস্থির মুক্তির মিছিলে সিপাহসালার তুমি রুধিয়া দাঁড়াও কাফুলতি ঘুম ভেঙে দেখো যে দিকে দিকে আসা হতো জাতি অস্থির মিছিলে সিপাহসালার তুমি রুধিয়া দাঁড়াও রলবি গাফুল্লতি ঘুম ভেঙে দেখো যে দিকে দিকে আসা জাতি অস্থি জাগো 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 তুমি ঘুমন্ত শারদুল ফিরিয়ে আনতে মানুষের অধিকার ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকে কুচ্ছে বা